আমাদের এসপিএল এর স্যাম্পলগুলি আছে, যে অ্যাক্রিলিকের মধ্যে প্রায় কালেকশন আছে আমাদের প্রায় অলমোস্ট 5000 প্লাস।
এগুলো ক্যাবিনেটের জন্য।
এটা দুই পাশে কিন্তু প্লেন গর্জন, মাঝখানে গর্জন লাগানোর পরে এরকম হয়ে যায়। যাচ্ছে এটা একটা কিচেনের ডেমো করা, লাইট পাসের অ্যাক্রিলিক দেওয়া আছে, অ্যাক্রিলিকের মধ্যে লাইট ল্যামিনেটেড উডেন ফ্লোর, যেগুলো কেউ বাসা বাড়ির সৌন্দর্যের জন্য টাইলস আজকে পরে, এটা হলো বেড হেড ইউজ করতে পারবে। এটা লেদার দিয়ে তৈরি। এটা আপনাদের হলো চারকোল লুভার, এটা হলো 4.75 ইঞ্চি,
আচ্ছা, চাইলে এখানে গ্রানাইট মার্বেলের কালেকশন আপনাদের কাছে আছে ভাইয়া।
এটার মধ্যে অ্যাকোস্টিক প্যানেলও আছে।
এগুলো কি
এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেস্টিং মেশিন। এখানে আমাদের এসপিএল অ্যাক্রিলিক গুলি, যেমন আমরা এই যে আপনার রবট দেখতে পাচ্ছেন, যত ক্যাবিনেট হচ্ছে আমরা ইউজ করতেছি এসপিএল অ্যাক্রিলিক। এসপিএল আমাদের কাছে 100+ একটা ক্যাটালগে কালেকশন আছে।
আপনাদের কাছে অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি দীর্ঘদিন ধরে ইন্টেরিয়র ডিজাইন বা ইন্টেরিয়র প্রতিষ্ঠান নিয়ে কাজ করি। তো অনেকেই বলে কোথায় ভালো মানের ইন্টেরিয়র প্রোডাক্টগুলো পাওয়া যায়, একদম সরাসরি হোলসেলার বা ইম্পোর্টারের কাছ থেকে কিভাবে খুবই চিপ প্রাইস এগুলো নেওয়া যায়, তারই সন্ধান দেওয়ার জন্য আজকে চলে এসেছি ইন্টেন ইন্টেরিয়রে চলে আসছি। তো আমার সাথে আছেন মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমি তো প্রায় 3-4 বছর ধরে এই ইন্টেরিয়র ফার্ম নিয়ে কাজ করছি।
জি জি
তো অনেকেই বলে যে ভাই কোথায় একেবারে সরাসরি যারা ইম্পোর্ট করে এই ধরনের ইন্টেরিয়র প্রোডাক্টগুলা খুবই চিপ প্রাইসে সেল করে তাদের সন্ধান দিতে।
জি জি
তো অনেকদিন পরে আপনাকে খুঁজে পেলাম ভাই, ভালো আছেন ইনশাআল্লাহ?
জি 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 আলহামদুলিল্লাহ। আমরা আসলে চেষ্টা করতেছি ভালো মানের প্রোডাক্ট দিয়ে ভালো প্রাইসে একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আমাদের কাছে বেশ কিছু interior products আছে নিজস্ব ইম্পোর্টেড, পাশাপাশি আমাদের কাছে ইন্টেরিয়র প্রোডাক্টগুলির মধ্যে ওয়ালপেপার, আর্টিফিশিয়াল গ্রাস, কিচেন ক্যাবিনেটের জন্য acrylic sheet, SPL sheet, wall হেডে মানে বেডের পিছনের জন্য বেড হেড, এখানে চারকোল লুভার, চারকোল বোর্ড, মানে আপনি আমাদের কাছে প্রায় 500 plus interior product related product আছে, যেটা ক্লায়েন্টরা অনেক সময় বাসা বাড়িতে যখন কাজ করে তখন চিন্তা করে যে আসলে আমরা এত বড় কাজ করতেছি, এই প্রোডাক্টগুলি আমরা কোথায় পেতে পারি। সেই সোর্সিংটাই আমরা আজকে দেখানোর জন্য আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের পাশাপাশি এখানে যে ফ্লোরে আপনি দেখতে পাচ্ছেন উডেন ফ্লোর, একটু যারা একটু ঠকঠক ফিল চায় তাদের জন্য উডেন ফ্লোর আছে আমাদের এখানে। কেউ যদি আবার চায় যে আমার ওয়াটারপ্রুফ প্রোডাক্ট লাগবে, সেটার জন্য পিভিসি আছে আমাদের কাছে। আপনি এখানে ওয়াটারপ্রুফ ওয়ালপেপার আছে, যেটা আপনি ওয়াশেবল প্রোডাক্ট রঙের পরিবর্তে ইউজ করতে পারবেন। এখানে আমাদের এই যে আপনার বিট আছে, এখানে এই যে এসপিএল গুলি আছে, আমাদের বিভিন্ন ধরনের এসপিএল আছে।
একটু মামুন ভাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখবো এবং আইডিয়া দিয়ে দিব। সরাসরি যারা এসে পারচেস করতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা ইন্টেরিয়র সবচেয়ে বড় মার্কেট মহাখালীতে, সেতু ভবনের ঠিক অপোজিটে, আমতলী জামে মসজিদের পাশে, 72 মহাখালী, ইন্টেন ইন্টেরিয়র। আর আপনাদের গেটাতে আমাদের আরো দুইটা আউটলেট আছে, একটা হলো ইলিশের বাড়ি চাঁদপুরে হাজী মহসিন রোডে, আরেকটা আউটলেট আমাদের ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে Intent interior 33/1 Paribagh রোডে। আপনাদের যেখানে স্বাচ্ছন্দ্য সেখান থেকে আপনারা প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন।
ওকে মামুন ভাই, চলেন একে একে আপনাদের প্রোডাক্টগুলো, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আমরা।
আমরা যদি শুরুতেই আপনাদেরকে প্রোডাক্টগুলি দেখাই, যে প্রোডাক্টগুলি আমাদের এক্সক্লুসিভ, এখানে আমাদের অ্যাক্রিলিক শিট দেখতে পাচ্ছেন, যেটা ক্যাবিনেট ইউজ করতে পারবেন। এখানে আপনি যদি এখানে মার্বেল শিট, মনে হবে যে আপনি মার্বেল লাগিয়েছেন কিচেনে বা ক্যাবিনেটগুলিতে। আপনি যে সাদা কালারটা দেখান, যে অনেক হিউজ কালেকশন। এখানে আমাদের মার্বেলের অ্যাক্রিলিকের মধ্যে প্রায় কালেকশন আছে আমাদের প্রায় অলমোস্ট 5000 প্লাস স্টক আছে আমাদের।
বাবা, অনেক ডিজাইন ভাইয়া।
আর ডিজাইন আছে 100 প্লাস, 100 প্লাস আমাদের ডিজাইন আছে।
ওয়াও, মানে এগুলো একদম হোলসেল প্রাইসে আপনাদের কাছ থেকে বোর্ডগুলো নিতে পারবো।
হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবে।
বোর্ডগুলোর সাইজ কত কত হয় ভাইয়া?
বোর্ডগুলি এগুলি 4 ফিট 8 ফিট হয়। 4 ফিট 8 ফিট। আপনাকে যদি আমি একটা র বোর্ড দেখাই, মানে প্লেন যে মার্কেটে যে বোর্ডগুলি পাওয়া যায় গর্জনের মধ্যে, এই যে গর্জন বোর্ড দেখতেছেন, এটা দুই পাশে কিন্তু প্লেন গর্জন, মাঝখানে গর্জন। এখানে আপনি এক পাশে এসপিএল বা অ্যাক্রিলিক শিটগুলো, এই অ্যাক্রিলিক শিটগুলো এরকম হয়, এগুলি এটার উপরে বসে এটা পাল্লাটা হয়ে যাবে।
এটার উপরে বসে না?
এই যে আপনার পাল্লাটা, এটা
আচ্ছা, এটার উপরে কিভাবে বসে আমরা আপনাদের ফ্যাক্টরিতে একটু পরে গিয়ে দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ।
ভিডিওতে এই যে এটা পেস্ট হয়ে যায় এই পাশে, আর পিছনের সাইডে ব্যাক সাইডে আমরা এই যে এখানে আপনাদের লাগানোর পরে এরকম হয়ে যায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কিচেনের ডেমো করা আছে এখানে আমাদের,
তার মানে এই যে কিচেন গুলো তৈরি করে এইভাবেই হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবেই হয়। তো এখানে পিছনে একটা লাইনার দিয়ে ইউজ করে এভাবে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে অ্যাক্সেসরিজ গুলো পাবেন। এই যে এখানে ভিতরে যে অ্যাক্সেসরিজ গুলো কিচেনের, এই অ্যাক্সেসরিজ গুলো আমাদের কাছে পাবেন, হোলসেলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে না?
এই যে আমাদের এখানে অ্যাক্সেসরিজ গুলো আছে,
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে অ্যাক্সেসরিজ গুলো এগুলো নিতে পারবে। এগুলো আপনার পার স্কয়ার ফিট হিসাবে বিক্রি করেন না পুরো বোর্ড পিস হিসাবে বিক্রি করেন এগুলো?
এগুলি আমাদের পুরো প্রাইসে বোর্ড অনুযায়ী প্রাইস হয়। যেমন আমাদের কাছে আপনার 7000 থেকে শুরু করে 12,000 পর্যন্ত কমপ্লিট বোর্ডটা পাবে। যেমন অ্যাক্রিলিকের প্রাইস 2800 থেকে 3500-র মধ্যে আছে, পিছনে যে লাইনারটা হবে এটা 800 থেকে 1200-র মধ্যে আছে। বা তারপর পেস্টিং চার্জ হয়ে পুরো কমপ্লিট বোর্ডটা 7000 থেকে শুরু করে আপনার 12-13 হাজার 15,000 পর্যন্ত নিতে পারবে।
তাহলে এগুলো স্কয়ার ফিট কিরকম পড়ে আনুমানিক?
এগুলি স্কোয়ার ফিটে আপনার যারা 32 স্কোয়ার ফিট থাকে তখন আপনার ওগুলি ওইভাবে ক্যালকুলেশন করে যারা পাল্লাতে বা ক্যাবিনেটে ওইভাবে কাজ করতে পারবে।
হিসাব করলে আসে না? ওকে ওকে, এরপরে কি দেখবো ভাইয়া?
আমরা এর মধ্যে আমাদের যে একটা 3D item আছে, যেটা আমরা বোর্ডে 3D করে আমরা কাজ করতেছি।
ওয়াও,
এই পিছনে আবার লাইট পাসের অ্যাক্রিলিক দেওয়া আছে, অ্যাক্রিলিকের মধ্যে লাইট পাস করতে পারবে। এগুলোর মধ্যে এই অ্যাক্রিলিকের মধ্যে আমরা কিছু ভেরিয়েশন নিয়ে আসছি। এই লাইটগুলি আপনাকে আমি যদি একটু দেখাই, যেমন আপনার এই অ্যাক্রিলিকগুলির ক্ষেত্রে অনেক কিছু অনেক প্রোডাক্ট চাই যে আমরা তো সবসময় সাদেই পাচ্ছি, এর মধ্যে ভেরিয়েশন কোনো কিছু আছে কিনা, তাদের জন্য আমরা এই বোর্ডগুলি নিয়ে আসছি, অ্যালাবাস্টার বোর্ড।
জি,
এগুলিও সব লাইট পাস করবে। এগুলোর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
ওয়াও,
এগুলি লাইট পাস করতে, এগুলি 4 ফিট 8 ফিট হয়, 2 মিলি থিকনেস।
প্রত্যেকটা লাইট আছে।
এগুলি প্রাইস 10,000 থেকে শুরু করে 15-16 হাজার পর্যন্ত আছে পার বোর্ড, বোর্ড হিসাবে।
ওকে, বোর্ড হিসাবে। হ্যাঁ, আচ্ছা, এগুলা কি ভাই?
আর এগুলো হলো 3D dimension. অনেকে চায় যে আমি 3D তে কাজ করব বোর্ডের উপরে, আমরা এটার মধ্যে বোর্ডে 3D করে ওইটার ফ্যাক্টরিও আমাদের নিজস্ব আছে, 3D machine আছে। আমরা বোর্ডের মধ্যে 3D করে এর মধ্যে ডোকো বা পেইন্ট করতে পারবে।
তারপরে যেগুলো দেখছি এগুলো কি ভাইয়া?
এগুলো উডেন ফ্লোর, এগুলো ল্যামিনেটেড উডেন ফ্লোর, যেগুলো কেউ বাসা বাড়ির সৌন্দর্য জন্য টাইলস আজকে পরিবর্তন করবে, টাইলস তো হঠাৎ করে পরিবর্তন করা পসিবল না, তো সেক্ষেত্রে ওই টাইলসের উপরেই উডেন ফ্লোরটা ইউজ করে ফেলতে পারবে।
ওয়াও, জি, এটা এটা কিসের উপরে হইতাছে? টাইলসের উপরে করা যায়?
এটা হলো টাইলসের উপরে করতে পারবেন আপনি। ম্যাটেরিয়ালসটা হলো এমডিএফ এর উপরে ল্যামিনেশন করা, এইচডিএফ এর উপরে ল্যামিনেশন করা।
জি,
এইচডিএফ বলতে হাই ডেন্সিটি বোর্ড আর এমডিএফ বলতে মিডিয়াম ডেন্সিটি বোর্ড।
এগুলা কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলি আমাদের পার স্কোয়ার ফিট অনুযায়ী। এই উডেন ফ্লোরগুলির সাইজ হয় হলো 48 ইঞ্চি লম্বা, পাশে হয় 8 ইঞ্চি।
হ্যাঁ, হুম,
এগুলি পার স্কোয়ার ফিট 140 টাকা থেকে শুরু, 140 থেকে শুরু।
140 থেকে শুরু।
আমাদের মালয়েশিয়ানও আছে, ওগুলি হলো 51 ইঞ্চি সাইজ হয়। তারপরে যদি আপনারা এখানে আমাদের এসপিএল এর স্যাম্পলগুলি আছে যে ক্যাবিনেটের জন্য ইউজ করতে পারবেন।
এগুলা ক্যাবিনেটের জন্য? জি, আচ্ছা
এই পাশে আমাদের চারকোল লুভার আছে, চারকোল লুভারের আমাদের হিউজ কালেকশন আছে আমাদের চারকোল লুভারের।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি আপনারা দেখেন চারকোলের মধ্যে এগুলি 1 feet by 1 feet by 8 feet
ওকে, এগুলো হচ্ছে লুবারের।
চারকোল লুভার। এগুলি কেউ যদি কোনো ড্যাম ওয়ালে লাগাইতে চায় সেটাও পসিবল, কারণ এগুলি কয়লা থেকে তৈরি বোর্ডগুলি।
আচ্ছা আচ্ছা,
এগুলি হিউজ ভেরিয়েশন, অনেকগুলি কালেকশন আছে, স্বল্প সময় তো সবগুলি দেখানো পসিবল না।
জি জি জি,
এগুলি আমাদের অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে। হিউজ কালেকশনগুলি আপনি ক্লায়েন্ট আমাদের থেকে সাপোর্ট নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করলেও নিতে পারবেন।
সরাসরি এসে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে দেখতে পারবে। হ্যাঁ,
পাশাপাশি আমাদের একটা রানিং প্রোডাক্ট, সবচেয়ে রানিং প্রোডাক্ট হলো আমাদের ওয়ালপেপার।
হুম,
ওয়ালপেপারটা আমাদের ওয়ালপেপারের মধ্যেও আপনি হিউজ কালেকশন আছে। এই যে আপনি এখানে এখানে ক্যাটালগগুলি দেখতে পাচ্ছেন, এখানে ডিসপ্লে করা আছে। এখানে আমাদের হিউজ কালেকশন আছে ওয়ালপেপারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনাদের কাছ থেকে ওয়ালপেপার নিতে পারবে।
আর ওয়ালপেপার গুলো হোলসেলে নিতে পারবে।
হ্যাঁ,
আমাদের 800 টাকা থেকে শুরু করে 2500 পর্যন্ত আছে পার রোল। এক রোলে থাকে 57 স্কোয়ার ফিট।
রোল।
এটা হলো আমাদের ব্যাগ, খাটের পিছনের দিকে বা একটা কমন স্পেসে একটা বড় ওয়াল ফাঁকা আছে, ওইখানে আপনি ব্যাক হেড ইউজ করতে পারবেন। এগুলো হলো পিভিসির মধ্যে অনেক ভেরিয়েশন আছে, এটার মধ্যে অনেক স্ট্রং প্রোডাক্ট, হার্ড প্রোডাক্ট। ওই যে ভিতরে যদি স্যাম্পলটা দেন, ভিতরে থেকে স্যাম্পলটা যদি আমি দেখাই, বেড হেড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা লেদার দিয়ে তৈরি। এটা আপনি দেখেন যে থিকনেসটা কিন্তু অনেক মোটা। আর এগুলি ওয়াশেবল প্রোডাক্ট, চাইলে কিন্তু ওয়াশ করতে পারবে।
আচ্ছা,
অনেক এগুলি আমাদের 2 ফিট 2 ফিট সাইজ, একটাতে 4 স্কোয়ার ফিট হয়।
ওকে, এগুলা মামুন ভাই কিভাবে বিক্রি করেন আপনি? জি জি,
এগুলি আপনার 1600 টাকা থেকে শুরু করে 2000 পর্যন্ত আছে পার পিস, পিস হিসাবে।
বিভিন্ন রেঞ্জের পিস হিসাবে। ওকে, তারপরে যেগুলো দেখছি ভাইয়া?
এগুলো হলো চারকোল লুভার।
আচ্ছা,
এটা হলো 4.75 ইঞ্চি আছে, 4.75 ইঞ্চি আছে পাশে, 5.75 আছে পাশে, লম্বা হলো 9.5 ফিট, 114 ইঞ্চি। এটাও চারকোল লুভার ইউজ করতে পারবে, যে কোনো টিভি ব্যাকগ্রাউন্ডের পিছনে ইউজ করতে পারবে। এখানেও আছে আমাদের হলো চারকোল লুভার, এটা হলো 1 ফিট বাই 8 ফিট হয়।
জি,
এখানে আবার আমাদের চারকোল বোর্ডও আছে 2 ফিট বাই 8 ফিটের। এগুলিও আপনি ডেকোরেশনের কাজে যে কোনো জায়গায় টিভি প্যানেলিং, ওয়াল প্যানেলিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দেখেন এরকম সুন্দর করে কিন্তু আপনার সিলিংটাও কিন্তু সুন্দরভাবে সাজাতে পারবেন। এরকম ইন্টেরিয়রের জন্য এরকম 3D wallpaper গুলো আপনাদের কাছে পাওয়া যাবে। হ্যাঁ, ওকে
হ্যাঁ, 3D wallpaper আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কাছে WPC panel, wood plastic composite panel, ওগুলিও পাওয়া যাবে আমাদের কাছে।
ওকে, দেখেন কত সুন্দরভাবে আপনিও কিন্তু এইভাবে ইন্টেরিয়র করতে পারবেন আপনার ফ্ল্যাট, আপনার বাসা, আপনার রেস্টুরেন্ট। আর চাইলে এখানে গ্রানাইট মার্বেলের কালেকশন আপনাদের কাছে আছে ভাইয়া।
হ্যাঁ, কিচেন স্ল্যাবের জন্য যখন আমরা আসলে একটা কমপ্লিট সলিউশন দেওয়ার চেষ্টা করি, একটা বাসা বাড়িতে শুরু করে আমরা চেষ্টা করি একটা লোক যেন একদম এন্ট্রান্স থেকে শুরু করে কিচেন শেষ পর্যন্ত যেন আমরা আমাদের কাছে ফিনিশিং প্রোডাক্ট পাই।
হুম
সেই ক্ষেত্রে আমরা কিচেনের যেহেতু একটা অংশ মার্বেল বা আপনার বেসিন ক্যাবিনেট একটা অংশ মার্বেল, সেটার জন্য আমরা মার্বেলটারও অ্যারেঞ্জে রাখছি আমাদের কাছে।
জি, স্ল্যাব, কিচেন স্ল্যাবের জন্য, হ্যাঁ, ক্যাবিনেটের জন্য, জি জি, ওকে ওকে।
তারপরে পাশাপাশি আমাদের আরেকটা কালেকশন আছে হ্যান্ডেল এজিন টিবি, যারা ওই যে বিটি ইউজ করতে চায়, হ্যান্ডেলে ক্যাবিনেট ইউজ করতে চায়, হ্যান্ডেল এজিনও আমাদের হিউজ কালেকশন আছে। এগুলি হলো exterior product, ACP aluminium composite panel অনেকে ইউজ করতে চায়, আমি
আচ্ছা, তার মানে হচ্ছে ভাইয়া, হ্যাঁ, আপনাদের কাছে ইন্টেরিয়র রিলেটেড যত প্রোডাক্ট প্রয়োজন সব আপনাদের কাছে আছে।
প্রয়োজন সবগুলি প্রোডাক্ট আমাদের কাছে আছে।
ওকে,
ডব্লিউপিসি প্যানেল থেকে শুরু করে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আসছে ডব্লিউপিসি প্যানেল, ওই যে আপনার এই যে সিলিং ইউজ করার জন্য। এই ডব্লিউপিসির মধ্যেও কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে WPC panel.
আপনাকে যদি দেখেন WPC wood plastic composite panel, এটার মধ্যে অ্যাকোস্টিক প্যানেলও আছে,
হ্যাঁ, ওয়াও, এগুলো কিন্তু এখন মানে খুবই প্রয়োজন, যারা ইন্টেরিয়র করাতে চান চাইলে নিজে কিনেও কিন্তু ইন্টেরিয়র প্রতিষ্ঠান দিয়ে করাতে পারবে।
খুবই প্রয়োজন তাদের জন্য
হ্যাঁ?
করাতে পারবে। আমাদের কাছ থেকে প্রোডাক্টের এই যে আমরা উড একদম কাঠের প্রোডাক্ট নিয়ে আসছি ডব্লিউপিসির মধ্যে অনেক ভেরিয়েশন আছে,
আচ্ছা, অনেকে আছে নিজে পছন্দ করে প্রোডাক্ট কিনে উনি মিস্ত্রি দিয়েও কাজ করায়, তারা কিন্তু আপনাদের কাছ থেকে নিলে একদম মনের মতো রানিং প্রোডাক্ট গুলো নিতে পারবে।
মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারবে, সমস্যা নেই, একদম রানিং প্রোডাক্ট নিতে পারবে, প্রাইসও পাবে একদম হোলসেল প্রাইসে আমরা কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
ওকে, তো মামুন ভাই, যদি কেউ পারচেজ করতে চায় কিভাবে করবে একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের কাছে যদি ওনারা ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, আমাদের প্রোডাক্ট আমরা পছন্দ করতে পারবে। পাশাপাশি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রোভাইড করলে আমরা তাদেরকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিতে পারবো। পাশাপাশি আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, যদি কেউ হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে চায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জানতে পারবে।
যোগাযোগ জানতে পারবেন।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।